প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের দুই টাকায় হাসি কর্মসূচির ২৫তম আয়োজন। আজাদ হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহে মানবিক সেবায় ব্যতিক্রমী উদ্যোগ হিসেবে ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছে প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠন। সমাজের অসহায় ও সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়িয়ে দীর্ঘদিন ধরে মানব কল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে সংগঠনটি। এরই ধারাবাহিকতায় শুক্রবার বাদ জুম্মা ঝিনাইদহ পুরাতন কালেক্টরেট জামে মসজিদ প্রাঙ্গণে প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হয় দুই টাকায় হাসি কর্মসূচির ২৫তম আয়োজন। এদিন প্রায় অর্ধশতাধিক সুবিধাবঞ্চিত মানুষের মাঝে দুপুরের খাবার হিসেবে গোশত, ডাল ও ভাত পরিবেশন করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি সাজিদ মাহমুদ, দুই টাকায় হাসি পরিচালনা কমিটির সমন্বয়ক শামীম রেজা, সহ সমন্বয়ক জিয়াউর রহমান, সংগঠনের সম্পাদক ইসহাক হোসেন, অর্থ বিষয়ক সমন্বয়ক মোহাম্মদ মনিরুল ইসলাম সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সদস্য ও স্বেচ্ছাসেবীরা। এছাড়াও মানবিক এই উদ্যোগে সহযোগিতা করেন ইনসাফ হোম ডেলিভারি সার্ভিসের স্বত্বাধিকারী শামীর সাকিব, মানব কল্যাণ সংঘের সজীব হোসেন, নিরাপদ সড়ক আন্দোলনের আনিসুর রহমান সহ বিভিন্ন সামাজিক সংগঠন ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গ। কর্মসূচি শেষে সংগঠনের সভাপতি সাজিদ মাহমুদ বলেন, ক্ষুধা কোনো অপরাধ নয়, সমাজের অসহায় মানুষের মুখে হাসি ফোটানোই আমাদের এই উদ্যোগের মূল লক্ষ্য। মানবিক এই আয়োজনকে স্বাগত জানিয়ে স্থানীয়রা বলেন, এ ধরনের কার্যক্রম সমাজে সহমর্মিতা ও মানবিক মূল্যবোধ জাগ্রত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
আজকে আমাদের যে ইভেন্ট অনুষ্ঠিত হচ্ছে এটা হচ্ছে দুই টাকায় হাসির ইভেন্ট। অর্থাৎ সমাজে যারা সুবিধা বঞ্চিত, অসহায়, এতিম, পথশিশু এবং শ্রমজীবী যে সকল মানুষ আছে তাদের নিয়ে আমাদের এই আয়োজন। দুই টাকায় হাসি মূলত কি কার্যক্রম করে, এটা হচ্ছে প্রতি মাসে একবেলা মানসম্মত খাবারের আয়োজন করে সুবিধা বঞ্চিত মানুষদের জন্য এবং ধারাবাহিকভাবে দীর্ঘ ২৫ মাস আজকের এটা দিয়ে আমাদের ২৫তম ইভেন্ট অনুষ্ঠিত হচ্ছে। আমরা প্রতি মাসেই বিভিন্ন জায়গায় এই আয়োজন করে থাকি। বর্তমানে আমরা পুরাতন কালেক্টরেট জামে মসজিদ প্রাঙ্গণে এখানেই প্রতিনিয়ত কম বেশি করে থাকি মাসের দ্বিতীয় অথবা তৃতীয় শুক্রবারে। তো আমাদের এই আয়োজন করতে গিয়ে আমরা নানাবিধ সমস্যার সম্মুখীন হই। যেহেতু সবাই এখানে স্টুডেন্ট, তো এই ক্ষেত্রে যেই মূল বিষয় যেটা, যে আর্থিক বিষয়টা, এটা একটু ম্যানেজ করা একটু কষ্ট হয়ে যায় আমাদের জন্য। তারপরেও সকলের সার্বিক সহযোগিতায় আপনাদের সবাই যে যেভাবে পারেন আমাদেরকে সবাই যেভাবে সহযোগিতা করে, এই সহযোগিতার কারণেই আমরা আমাদের এই ইভেন্টগুলো বাস্তবায়ন করতে সফলভাবে সম্পন্ন করতে সক্ষম হয়ে থাকি।
তো তারপরেও কিছু ঘাটতি থেকেই যায়, যার কারণে আমার মনে হয় যে আসলে দান করার জন্য অঢেল ধন সম্পত্তির প্রয়োজন নাই। যার যতটুকু সামর্থ্য আছে এই সামর্থ্য অনুযায়ী ঝিনাইদহবাসীর কাছে আমার অনুরোধ, সবাই যেন তাদের সামর্থ্য অনুযায়ী এগিয়ে আসে। 1 টাকাও দান হয়, 100 টাকাও দান হয়, যার যেরকম সামর্থ্য আছে সেই অনুযায়ী সবাইকে এগিয়ে আসার বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।